আবার অন্য জায়গায় মহামান্য রব্বুল আলামিন বলতেছেন, আমি যদি চাইতাম তাহলে প্রত্যেককে একই উম্মত ভুক্ত করিতে পারিতাম, কিন্তু না না আমি এটা করি না, আমি দলে দলে বিভক্ত করে রাখি পরীক্ষা করবার জন্য। Baba Jahangir বা Iman Al Shureshwari এখানে একটা দারুণ উপমা বা দৃষ্টান্ত দান করেছেন। সেটা হচ্ছে, Baba Jahangir বলতেছেন যে একটা ফুলের বাগানে যদি রং বেরঙের শত শত রকমের ফুল না ফুটে বা না থাকে তাহলে ওইটাকে বাগান বলা যাবে না। বাগানের ধর্ম হচ্ছে সে বাগানে গোলাপ থাকবে, বেলি থাকবে, চামেলি থাকবে, রজনীগন্ধা থাকবে, সূর্যমুখী থাকবে, হাসনা হেনা থাকবে, কামিনী ফুল থাকবে, আমি অত ফুলের নাম জানি না, যা যা থাকার দরকার তা তা থাকবে। কিন্তু যদি একটা ফুল গাছ থাকে, ধরেন শুধুমাত্র গোলাপ ফুল দিয়ে ভরপুর, তাহলে সেটাকে বাগান বলা যাবে না, সেটাকে বলা যাবে কেবলমাত্র গোলাপ ফুলের চাষ করা হচ্ছে, বাগান বলবে না। ঠিক তদ্রূপ আমাদের যে দলে দলে বিভক্তি, এটার ভিতরে একটা সৌন্দর্য বোধ আছে। এই সৌন্দর্য বোধ যিনি বা যারা উপলব্ধি করতে পারেন না, তারা আসলে ধর্মের প্রাথমিক পর্যায় থেকেই ধর্মটাকে তারা জলাঞ্জলি দেয়, প্রাথমিক পর্যায়তেই তারা আর স্থান লাভ করতে পারে না।